বন্ধু জায়গা কত সুন্দর, টিকটক করবি?
আর তুই ক্যামেরা দো।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা লইছে।
ও
ওরা কই, ওরা সব পড়াই টপ, আমরা কি পাওনি ভাই?
বন্ধু টিকটক ছাড়লাম, ভিউ হইলো না, লাইক হইলো না।
দেখিস হ্যাঁ, এই যে আঙ্গুর ভিডিও ভাইরাল হোক কিবা, ওরা যদি প্রিস মুনমুনে লান বুড়া ভিডিও ভিডিও করতাম আর টাকি মাছ ধরিয়া টিকটক ছাড়তাম, তাইলে অতদিনে ভাইরাল হয়ে যেতাম।
দেখ তুই।
আমরা তো বুড়া ভিডিও ভিডিও বানাইছি না, এটা লাগে আঙ্গুর ভিডিও ভাইরাল না।
কিরে না বই রইছিস কে মন খারাপ করিয়া?
আমরা তো বাতা পাইতাছি না।
বাতা কের বাতা? তোর বউ কবে মরলো? তুই কবে বিধবা হইছস?
আরে বিধবা বাতা না তো।
তাইলে কি বয়স্ক বাতা নাকি? ওনা তো দাড়ি মুখ জ্বালাইছে না, তোর বয়স তো বেশি না, বাতার লেগে ফল পাতাছিস কে?
আরে বয়স্ক বাতা না, প্রতিবন্ধী বাতা, প্রতিবন্ধী।
কিরে খারসিক তুই তুই তো চলতে হইতে মাশাল্লাহ, তাহলে তোর প্রতিবন্ধী লাগে বাতা লাগে। হ্যাঁ হ্যাঁ একটু তুই তো প্রতিবন্ধী না, চলতে ফিরতে তো ঠিক আছস, তাহলে তোর প্রতিবন্ধী বাতা লাগে। হ্যাঁ
আমি কি করি
তুই কি আর আমি জানাম কিবা?
মোবাইল এই বা এই বা কি করি আমরা?
তুই মোবাইল দে ভাই ভাই কি আর আমি জানাম কিবা? বালা রে কইবে না তো একটা সর মারাম ধরে।
আরে আমি টিকটক করি, টিকটক টিকটক কারা করে?
প্রতিবন্ধীরা। ও তাহলে তোর এই বাতা দরকার। তোরে দিয়ে দুদিন পরে পরে নতুন নতুন প্যান্ট, নতুন জুতা, নতুন চশমা, চুলের কাটিং গুলা চুলমুল কালার কইরা বালাই ভিডিও আপলোড দেস, তে তোর আবার প্রতিবন্ধী বাতা লাগে। হ্যাঁ এটা ট্যাপ পয়সা কই পাস?
আরে মিয়া মাইজের কাছে ডাব চুরি হরি, মাইজের ঘরের ডেক চুরি হরি, ছাগল চুরি হরি, মুরগি চুরি হরি, এইটা চুরি হরি, চুল কালার হরি, এমবি কিনি এমবি কিনি আর টিকটক সারি মিয়া, জুতা এই জুতা কিনছি, এই ফ্যান কিনছি।
এটা কি তুই করস নি কোন সব টিকটকার করে?
আরে না, আমার সেরা টিকটকার এই তো করি।
টিকটকে যে সেরি টিকটকার গুলারে দেখি হইতে কি করে?
মেয়ে টিকটকাররা ফিলিং সিং করে।
হ্যাঁ ফিলিং সিন করা তো ভালো, অনেক শিক্ষিত গুলা অনেক ফিলিং সিন করে।
এই ফিলিং সিং এই ফিলিং সিং না, ইমো ফিলিং সিং করে ওরা।
ও তাহলে ঠিক আছে।
ভিডিও গলে এক হাজার, অডিও গলে পাঁচশো, আঙ্গর ইনকাম এগারো বেশি।
আহারে তাহলে তো তোর সাগর ইনকাম বেশি।
যেরম ইনকাম সেরম খরচ। দিনে ছয়বার এরা মেকআপ করে, সপ্তাহে সপ্তাহে কাপড় চোপড় কিনে, হ্যাঁ তো খরচ বেশি।
কত বড় সাহস, ছাগলটা বাইন্দে থুয়ে গেছি, খুলে লেগে গেছে গা। আইলে একটা ঠ্যাং টুং ভাঙ গেলাম বাইরিয়া।
তো শখ করে গাছে ডাবটি রাখছিলাম, কোন চোরের ঘরে চোরে নিচে গাছ পাইলে ঠ্যাং দি ভাঙ্গা রেখে দিবি। কি হয়েছে ডাকস কে লিগে আমারে?
ডাক্তার যে কারণ আছে, ছাগলটা বাইন্দে থুয়ে গেছি বুঝছস, কোন চোরের ঘর চোরে খুলে লেগে গেছে গা। কারণ ছাগলটা কি দেখছস?
ছাগলটা তো দেখছি না, তোরলাম তো আমার কাহিনীটা হয়ে গেছে।
কি সে
শখ করে ডাবটি রাখছিলাম, গেছিলাম বেড়াইতে, ডাবটি গাছে রাখা হয়ে গেছিলাম, কোন চোরের ঘর চোরে খায়া লাইছে।
কি তোর কাছে ডাব নাই? আর আমার ছাগলটা নাকি লস চোর কই যাবার আরাম।
এটা কেটে খাড়ি বলিস না লগায় দিছে, দেখছে নাকি ওরে? এ ভাই, এনে কোনো ছাগল লয়ে কোনো চুরে যাইতে দেখছ?
না তো দেখছি না। কে ভাই কি হইছে?
আরে কই না যে আমার ছাগলটার বাইন্দে থয়ে গেছি, ছাগলটারে লয়ে গেছে গা চুরের ঘর চুরা। আরে এই ভাইয়ের গাছেতে ডাব পাইরে লয়ে গেছে গা। ওখানে এই চুরের যদি পাইতাম ভাই রিয়া ঠেঙ্গি ভাঙতাম।
ভাই সুট তো দেখছি না, কিন্তু আমি এরকম একজন চিনি যে এটা মানুষের কাছে আর এই মানুষের ঘরেতে ডেক পাইলে চুরি হয়, মানুষের কাছে ডাব চুরি হরে, ছাগল চুরি হরে, এটা চুরি হরে বেচা আবার টিকটক ভিডিও বানায়, এরকম একজন চিনি। হ্যাঁ নিচে না কি? আচ্ছা আইন জায়গা দিই গা।
ভাই উপকার একটু দেয় না।
আরে তো এদিকে খায় আইন জায়গা জায়গা আছে। ওই যে ওই যে তো ভাই ভিডিও করতেছে, এই নই থাকে সবসময় নই ভিডিও ভিডিও করে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই হাজার ভিতরে কাণ্ড দেখছো? কাণ্ড করে কি?
হ্যাঁ আলো হারা দিন তো আরে
আই আজকে ভান আপনারে
হালার পুতেরা মার।
মার।
এই ভাই আরো অনেক তো মারলে, আলা বাদ দে, ভিডিও তো শেষ।